আপনাদেরকে সুরক্ষা দিতে পারবে না। কাদের থেকে? কাদের থেকে? এই যাদের হাত ধরে এফআইআরটা ভালো করে লিখতে শিখলেন, ট্রেনিং হলো, কাদের হাত থেকে? বাড়িতে মা অসুস্থ হলে যে মেজবাবুকে, ছোট বাবুকে, বড় বাবুকে প্রথমবার ফোন করেন যে স্যার মা অসুস্থ হয়ে গেছে, আমার ডিউটিটা একটু চালিয়ে দিন, আমি পরের বেলা আসছি, তাকেও বিশ্বাস করতে শেখাচ্ছে? তাকে তাকেও বিশ্বাস করতে শেখাচ্ছে যাকে সকালবেলা স্যালুট করেন, যিনি অর্ডার দিলে গাড়িতে চেপে কোনো একটা গুন্ডাকে, রেপিস্টকে, মার্ডারারকে ধরতে চলে যান, তাকে অবিশ্বাস করবেন? কিন্তু আপনাদের যিনি মন্ত্রী তিনি বলেছেন যে যদি বাপ আর মেয়ে পুলিশ ডিপার্টমেন্টে একসাথে কাজ করে তাহলে মেয়ে যাতে বাপকেও বিশ্বাস না করে, কারণ বাপ ও মেয়ে রেপ করে দিতে পারে। পুলিশ মন্ত্রী বলেছে, পুলিশ মন্ত্রী বলেছে মেয়েদেরকে নাইট ডিউটি দেওয়া বন্ধ মানে গোটা রাতটা দুষ্কৃতীদের হাতে ফেলে দেওয়া। তাহলে মেয়েরা সব ভালো আর ছেলে মানেই খারাপ? এ তো ও দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে, এ দাঁড়িয়ে আছে, এরা তো আমাদের বন্ধু, এরা তো আমাদের সাথী। ওই যে কলতানকে ভরে রেখেছেন, ও এরা তো আমাদের বন্ধু, এরা তো আমাদের সাথী, এরা তো জান কবুল করে আমাদেরকে রক্ষা করে। তাহলে রাতটা ছেলেদের জন্য ওপেন রেখে মেয়েদেরকে ঘরে ভরে দিতে চাইছে, তার মানে পুলিশ মন্ত্রী যাই বলুক ছেলেদেরকে সবাইকে রেপিস্ট বলে দাগিয়ে দিল। ভালো সমাজ গড়ে উঠবে তো? উঠবে তো ভালো সমাজ গড়ে? আমাদের কিছু কম বয়সী ছেলেমেয়েরা আমরা এসেছি, আমাদের একটু মন খারাপ, কেন এটা আমরা ঠেলে ফেলে দিলাম না, কেন একটু হুজ্জুতি হলো না? কিন্তু লড়াইয়ের আন্দোলনে তারাও শিখছে, এটা টি টোয়েন্টি নয়, এটা টেস্ট ম্যাচ। যারা চাকরি পেয়েছেন তাদেরকে ফিরে নিজেদের কাজটা শেখানোর দায়িত্বটাও আমরা নিলাম। আপনাদেরকে আক্রমণ না করে আপনাদেরকে মাথা তুলে বাঁচানোর জন্যে আমরাও আপনাদের দায়িত্ব নিচ্ছি। বিশ্বাস করুন, যারা দিদিমণির বাড়িতে জুতো খুলে খিচুড়ি সার্ভ করতে যান তাদের মালের দায়িত্ব আরো। কিন্তু যারা মাথা তুলে কাজ করতে চান, যদি ভেতরে কেউ আপনাদের মাথা নামিয়ে দিতে চাইছে, আপনাদেরকে আমরা ছাত্র যুব মহিলারা কথা দিচ্ছি, এই গেটটার বাইরে এসে দাঁড়াবেন, দেখবেন বামপন্থীরা আপনাদের জন্য মাথা উঁচু করে কাজ করার জন্য, একটা সমাজ গঠনের জন্য নিজেদের কাঁধে দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু সাহসটুকু আপনারা করুন, সাহসটুকু করুন। আচ্ছা, টালা থানার ওসি আমাদেরকে এক গাদা সমন পাঠিয়েছে। আমরা পুরনো খবরের কাগজ কেজি দরে বেচে দিই, আর আপনারা কেজি দরে সমন পাঠাবেন আমাদের।
দু টাকায় জেরক্স হয়ে যায় এখন এপিট ওপিট। ওনারা খোঁজ করতে গেলেন, আচ্ছা এরা কোথায় পেচ্ছাপ করতো, এরা কোথায় ঘুমাতো, এরা কি খেত, এরা কোথায় চান করতো, আরজিকরের বাইরে যখন ছিলাম। কিন্তু আপনাদের কাছে ছবি সমেত রইল যারা আরজিকর ভাঙলো, তাদেরকে ধরাতে আপনাদের তৎপরতা রইল না। যতদিন ছেড়ে রাখলেন, যতদিন তাদের রাজনৈতিক পরিচয় আপনারা প্রকাশ করলেন না, ততদিন তাদের বাপদের বুকের সাহস আপনারা বাড়ালেন, যাতে এই রাজ্যের রেপিস্টদেরকে, মার্ডারারদেরকে, তাদেরকে যাতে আপনারা সেফ গার্ড করার তাদের মাধ্যমে যাতে ব্যবস্থা করে দিতে পারেন। কি লাভ হলো? কি লাভ হলো? আরজি করে নির্যাতিতার ছবিটা চোখে দেখা যাচ্ছে না। এই মেয়েটা আছে, বলতে ভেতরটা কাঁদছে, এই বাচ্চাটা বলতে ভেতরটা কাঁদছে। তোর বয়স কত রে? নাইন। আরজিকর ঘটনার ঠিক সাত থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে এরকমই একটা ন বছরের মেয়েকে কলকাতার বুকে গোটা শরীরে দুষ্কৃতীরা কামড়ে খাবলে খেল। কেন ভয় পাচ্ছে না আপনাদেরকে? কেন? এখানে যদি এখন কেউ না থাকতো, আমি অন্য জেলায়, আমি যদি এখানে এসে দাঁড়িয়ে থাকতাম আর যদি গাড়ি না পেতাম, আমি কোনো দোকানদারকে জিজ্ঞেস করতাম না, কোনো পথ চলতি মানুষকে জিজ্ঞেস করতাম না। আমার সেফ জায়গা আপনারা, আমি আপনাদেরকে এসে জিজ্ঞেস করতাম যে দাদা আমি এই জায়গায় পৌঁছাবো, একটু কিছু ব্যবস্থা করে দিতে পারবেন? আপনারা কি পারছেন আমাদের কাছে সেই ভরসাটা পেতে? কেন পারছেন না? কেন? কেন? শুনুন, সবসময় জুতো মেরে অপমান করা যায় না। যদি আয়নায় নিজেদের মুখটা দেখতে পাচ্ছেন না, তার মানে বুঝে নিন গোটা রাজ্যের মানুষ পুলিশ ডিপার্টমেন্টের মুখে জুতো মারছে। কি ভেবেছেন? টালা থানার ওসি আরজি করে রেপ আর মার্ডার কেসে অ্যারেস্ট হবে? ছি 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 ছি। মন থেকে দিচ্ছি, কেন জানেন? কারণ টালা থানার ওসিকেও এ হসপিটালের ডাক্তার রোগীরা তারাও হয়তো ভরসা বিশ্বাস করে কোনোদিন যদি হসপিটালে কোনো খারাপ কাজ হয়েছে এই অফিসটাতেই এসেছিল, ওনার কাছেই একটা এফআইআর করতে, যিনি জানতেন না যে সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে। আমরা কিন্তু ভূত ছাড়ানোর ওঝাও হতে পারি, গুণীও হতে পারি। শুধু আপনাদের ধৈর্য আর আমাদের ধৈর্যের পরিচয় নিচ্ছে গোটা রাজ্যের মানুষ এবং সিস্টেম। কিন্তু আমরা এই সিস্টেমকে ভেঙে দিতে চাই না, চাই না ভেঙে দিতে। টালা থানার ওসি এত অসুস্থ হলো যে সব হসপিটাল রিফিউজ করে দিল।
টালা টানা রশি এত অসুস্থ হলেন যে সব হসপিটাল রিফিউজ করে দিল।
উডবানেও নিল না, উডবানেও নিল না, উডবানেও নেয়নি।
স্বাস্থ্যসাথী কার্ড নেই।
কি হবে, কি হবে আপনারা ঠিক করুন। আমরা আজ গেটে এলাম, আর কলতান কুণাল ঘোষ যবে থেকে আপনাদের পুলিশ কমিশনার হয়েছে, আর যবে থেকে মোহন ভাগবত বলে দিয়েছে পুলিশ মন্ত্রীকে যে बहना अब तेरा कोई फिक्र नहीं है, तू जो करेगी उसमें सब कुछ में मेरा सहमति है, তবে থেকে সাপের পাঁচ পা দেখেছে ভদ্রমহিলা।
একদম।
নোটিশ পাঠাচ্ছে, সমন পাঠাচ্ছে, কেন? কারণ এই ডিপার্টমেন্টটা ওনার হাতে আছে, তাই তো। মানুষের প্রয়োজনে ডিপার্টমেন্ট তৈরি হয়। ডিপার্টমেন্ট যদি মানুষের প্রয়োজন মেটাতে না পারে, মানুষের প্রয়োজনে ডিপার্টমেন্ট উঠে যায়। কিন্তু আমরা চাই গণতান্ত্রিক পিলার যেগুলো, ডেমোক্রেটিক যেগুলো পিলার, সেই পিলারগুলো থাক। কিন্তু কেউ বা কারা আছে যারা এই পিলারগুলোকে কোলাপস করিয়ে দিতে চাইছে? আপনাদের কাছে আমাদের আবেদন, পিলারগুলোকে বাঁচিয়ে রাখুন। উর্দির বাইরে আপনিও আমারই মতন একজন সাধারণ মানুষ, আপনার বাড়িতেও মা বোন মেয়েরা আছে, আপনাকেও বেঁচে থাকতে হবে। এই সমাজে হাট বাজার আর ডাক্তারখানা, রাস্তা আর পরিবহন ব্যবস্থাকে ব্যবহার করে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, একটা কলতান জেলে আছে, পিসিতে আছে, আপনাদের মুরত থাকলে রেখে নিন। আর যদি রাস্তাতে আইন আছে, সাধারণ মানুষ আছে, জনতা আছে, আরজি করেন নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে মানুষের মনে রাগ ক্ষোভ আছে, তাহলে হাজারটা কলতান রাস্তায় দাঁড়িয়ে থেকে এই লড়াইটা চালিয়ে যাবে। আপনাদের হিম্মত হবে না ওই লড়াইটাকে বন্ধ করে দেবার জন্য। আপনাদের কাছে আমাদের আবেদন। এ কথা শুনলে আমার উপরে অনেকে রাগবে, বলবে পুলিশকে এত নরম করে বলার কি দরকার, আবেদন বলার কি দরকার, সাহায্য বলার কি দরকার। কেন জানেন? কারণ আমরা গড়তে এসেছি, গড়তে, ভাঙতে আসি।